মাদারীপুরে নূরে মদিনা প্রি ক্যাডেট মাদ্রাসার আয়োজনে অনুষ্ঠিত হয়েছে শিক্ষার্থীদের অংশগ্রহণে একটি বর্ণাঢ্য র‍্যালী। রবিবার সকালে মাদ্রাসা প্রাঙ্গণ থেকে প্রায় ৩ শতাধিক শিক্ষার্থী নিয়ে র‍্যালিটি শুরু হয়ে এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় মাদ্রাসা চত্বরে এসে শেষ হয়। র‍্যালিতে অংশ নেওয়া কোমলমতি শিক্ষার্থীদের হাতে ব্যানার, পতাকা ও ইসলামিক বার্তা সংবলিত বিভিন্ন প্ল্যাকার্ড দেখা যায়। এ সময় এলাকাবাসীর অনেকেই শিশুদের উচ্ছ্বাসপূর্ণ ও শৃঙ্খলিত উপস্থিতিকে স্বাগত জানায়। র‍্যালি সম্পর্কে মাদ্রাসার পরিচালক আলাউদ্দিন হাওলাদার বলেন,
আজকে আমরা একটা র‍্যালী করছি এবং লেখা প্রদর্শনী এবং চারুকলা প্রদর্শনী এগুলি আমরা করছি। এবং আজকে আমরা র্যালিটা সাপোজ বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এটা করছি। আমরা ভুরঘাটা বাজার, গোপালপুর, জনার্দন্দি এই জায়গাগুলিতে আমরা ঘুরছি। বাচ্চারা অনেক আনন্দ পাইছে, আর গার্জিয়ান যারা ছিল তারা উদ্বুদ্ধ হয়েছে, এলাকাবাসীও উদ্বুদ্ধ হয়েছে। আমরা এটা করছি ভর্তির প্রচারের জন্য, আমরা প্রতি বছরই করি এবং ভবিষ্যতে আমরা করব। আজকে আমরা রাস্তায় যে চারুকলাগুলি টানিয়েছি, লেখাগুলি টানিয়েছি, এগুলি বিভিন্ন মানুষ দেখছে, তারাও আনন্দ উপভোগ করছেন।
অংশ নেওয়া শিক্ষার্থীরাও উচ্ছ্বাস প্রকাশ করে জানান, র্যালিতে অংশ নিতে পেরে খুবই ভালো লেগেছে। মাদ্রাসার পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতেও শিক্ষার্থীদের জন্য ধারাবাহিকভাবে এমন শিক্ষামূলক ও অনুপ্রেরণামূলক কর্মসূচি আয়োজন করা হবে। Desk news, Kaalchakra 24।